আসসালামু আলাইকুম। সংবাদ পাঠ করছি আমি সুমাইয়া তামান্না নিশি। সংস্কারের নামে তালবাহানা বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলুর সভাপতিত্বে ও সদস্য সচিব রুকনুজ্জামান সরকারের সঞ্চালনায় তিনি আরও বলেন,
আমরা দেখছি তিন দিন সরকারের ব্যর্থতার কারণে দ্রব্যমূল্য দিন দিন বেড়ে যাচ্ছে। একই সাথে আমরা দেখছি যে নির্বাচনের নামে একটা মনে হয় তালবাহানা চলছে। একদিন এক এক উপদেষ্টা অথবা প্রধান উপদেষ্টা এক এক সময় এক এক কথা বলেন। আমাদের ভবিষ্যতে গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য, জনগণের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে একত্রে সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন যে এই বিএনপি একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে, জনগণের দল হিসাবে গত ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। সাগর রুনি হত্যাকাণ্ড, এরকম গত ষোলো বছরে তারা প্রায় পাঁচ হাজার লোককে খুন এবং গুম করেছে, মানুষের সর্বপ্রকার অধিকার হরণ করেছে। আর এই সরকার বলে সংস্কার করবে। যদি আপনারা সংস্কার করতে চান, প্রথম যেটা দরকার সেটা হলো এই পালিয়ে যাওয়া সরকারের যারা প্রেতাত্মা রয়ে গেছে তাদেরকে আগে বিচারের সম্মুখীন করেন। তখন তাদেরকে বিচার করতে পারবেন, তখন আমরা বলতে পারবো যে আপনাদের বিচার, আপনাদের ক্ষমতা আছে। আপনারা ক্ষমতা নিয়ে বসে আছেন কিন্তু কোনো দায়িত্ব পালন করতেছেন না ঠিক মতো। অতএব আমরা চাই যে ক্ষমতা ব্যবহার আগে আপনারা নিজেদের দায়িত্ব পালন করেন। আমাদের বিএনপি সম্বন্ধে, বিএনপি একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, যখনই ক্ষমতা এসেছে তখনই মানুষের অধিকার ওই পালিয়ে যাওয়া সেই স্বৈরতান্ত্রিক দল থেকে আমাদের দেশের মানুষের অধিকার ফেরত দিয়েছে। যেমন আমরা যার অনুসারী ও অনুগামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্তৃক আমরা প্রথম বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র উনি প্রতিষ্ঠা করেছেন।
জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্বু ওয়াহাব আকন্দ, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম, এছাড়াও জেলা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের খণ্ড খণ্ড মিছিলে সমাবেশ স্থল জনসমুদ্রে পরিণত হয়।